নমস্কার, Aajkaal.in আপনাদের স্বাগত জানাই। স্বাগত জানাই ভূতনাথের রাজদর্শনে। আপনারা জানেন, আমরা এই অনুষ্ঠানে দেশের জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্বদের অন্দরের কথা নিয়ে আলোচনা করি। আমাদের সঙ্গে আজকে আছেন বরিষ্ঠ সাংবাদিক জয়ন্ত ঘোষাল। জয়ন্তদা দীর্ঘদিন দিল্লিতে এই সমস্ত রাজনীতিকদের খুব কাছ থেকে দেখেছেন, তাদের হয়ে ওঠা কে প্রত্যক্ষ করেছেন এবং সেই অভিজ্ঞতার ঝুলি থেকে আমরা কিছুটা জল কুড়িয়ে নেওয়ার চেষ্টা করি। আজকে অর্থাৎ আজকের পর্বে আমরা যাকে নিয়ে কথা বলবো, তাকে অনেকে বলেন যে তিনি নেপোটিজমের অন্যতম উদাহরণ। নেপোটিজমের জন্যই তিনি রাজনীতিতে এতটা কলকে করতে পেরেছেন। কেউ কেউ আবার তার দিকে তাকিয়ে আছেন, বিশেষত বিরোধীরা, আপাতত ভারতের রাজনৈতিক মানচিত্র, ভারতের রাজনৈতিক যে চলন, সেই বদলের অন্যতম কাণ্ডারি হিসেবে। আমরা কথা বলবো রাহুল গান্ধীকে নিয়ে। জয়ন্তদা, আপনি রাহুল গান্ধীকে প্রথম কবে দেখলেন এবং কিভাবে দেখলেন?
যখন রাজীব গান্ধী দেশের প্রধানমন্ত্রী, তখন রাজীব গান্ধীর সাথে আমি বিভিন্ন সফরে গেছি দেশে বিদেশে। রাহুল গান্ধী কিন্তু সাধারণত হয় কি, রাজনৈতিক নেতারা বিশেষ করে প্রধানমন্ত্রী যখন দেশের বাইরে যান তাদের পরিবারকে নিয়ে যান। সোনিয়া বেশ কয়েকটি সফরে রাজীব গান্ধীর সঙ্গে ছিলেন, কিন্তু সাধারণত রাহুল এবং প্রিয়াঙ্কা, রাহুল কিন্তু কখনো বিদেশে প্রধানমন্ত্রী থাকার সময় যেটা বাবার সঙ্গে ঘোরা বা তো বাবার সঙ্গে ওরা যেত, সেটা হচ্ছে যদি কোনো প্রাইভেট ভিজিট, হয়তো উত্তর পূর্বাঞ্চলে একটা হয়তো বেড়াতে গেছে সপরিবারে, এবং সেখানে রাজীব তো ছবি তুলতো, সে ছেলের ছবি তুলছে।
হুম হুম
কিন্তু কখনো রাহুল গান্ধীকে আমি যখন দেখেছি তখন দেখেছি রাহুল গান্ধী নিতান্তই মানে ওর মধ্যে একটা বালক বৃত্তি ছিল, এবং সবসময় রাহুল যেরকম খুব গাড়ি চালাতে ভালোবাসতো, এখনো মানে গাড়ি চালাতে ভালোবাসতো মানে প্রচন্ড হাই স্পিডে। এটা তো আমার মাঝে মাঝে মনে হয় সঞ্জয় গান্ধীর মতো ওর একটা এ রয়েছে যে সঞ্জয় গান্ধী প্লেন চালাতো, বাবাও পাইলট ছিলেন, কিন্তু রাহুলের মধ্যে রেস কার হয় না, আমি অবশ্য খুব বেশি জিজ্ঞাসা করলে বলতে পারবো না কোন গাড়ি কি গাড়ি, কিন্তু ওই গুরগাঁও দিয়ে যে ওই ফাস্ট ট্র্যাক অমুক তমুক সেসব রাস্তার নাম আছে, ওদের কার কম্পিটিশন হয়, মানে রেস হয়, এবং এগুলো নিয়ে অনেক তো সিনেমা টিনেমা হয়েছে, রেস ফেস।
হ্যাঁ। হুম হুম
এবং রাহুল গান্ধীর কিন্তু একটা টিম আছে বন্ধু বান্ধবদের, ওরা সব বন্ধুদের নিয়ে একসঙ্গে সব গাড়ি রেসিং করতে যায়, এবং রবার্ট বাদেরাও থাকে ওদের ওই সমস্ত গাড়ি রেস, তারপরে যেমন জিম করতে ভালোবাসে, তো সেখানে জিমে যায়। তো আমার সঙ্গে কিন্তু রাহুল গান্ধীর মজার খুব পরিচয় প্রথম হয়েছিল দিল্লিতে সরকারি হোটেল আছে অশোকা হোটেল, আর সেই অশোকা হোটেলে একটা মস্ত বড় জিম ছিল, সেটা ওরা প্রাইভেটাইজ করেছিল, জিমটাকে প্রাইভেট ওনারদের হাতে দিয়েছিল, এবং সেখানে রাহুল গান্ধী জিম করতে যেত, ওরা ট্রেনার ছিল, এবং রোজ অশোকা হোটেলের ভেতরে ওই জিম।
0791 0791। মানে মানে প্রথম দিন থেকেই রাহুল গান্ধীর মধ্যে সেই রাজনৈতিক নেতার যে ব্যাপারটা, তার থেকে একটু অন্যরকম, মানে ভারতীয় রাজনীতির নেতাদের যে অভ্যাস, সেই অভ্যাসের বাইরে একটু অন্যরকম ছিলেন রাহুল গান্ধী বলে।
এখনো ওনার যেটা মনে হয়, যেরকম ওই যে জামা পরে পার্লামেন্ট
হুম। টি শার্ট বিতর্ক, পার্লামেন্টে টি শার্ট পরে গেছিলেন।
টি শার্ট পরে আসে, এবং টি শার্ট বিতর্কটাতে যদি আমি নাও ঢুকি, আমার যেটা মনে হয় যে এমনিতেও ও খুব লিনেনের জামা পরতে ভালোবাসে।
হুম
এবারে লিনেনের জামা সাধারণত অনেকেই করে, লিনেনের জামা গেঞ্জি ছাড়া পরে, তো গেঞ্জি ছাড়া লিনেনের জামা যেটাতে একটু ট্রান্সপারেন্সি থাকে না লিনেনের, এটা কিন্তু বম্বেতে গেঞ্জি ছাড়া জামা পরার খুব কালচার আছে।
হুম হুম।
আমার খুব বড় ডাক্তারবাবু, বাইপাস সার্জেন, উনি আমাকে বলেছিলেন যে ওরা এই যে গেঞ্জি ছাড়া যে বম্বেতে যে কালচারটা, এটা মূলত আবহাওয়ার জন্য, ওই যে সমুদ্রের ধারে উপকূলবর্তী আবহাওয়া এবং সেখানে নোনা, এবং যে কারণে ওদের গেঞ্জি ঘেমে টেমে যায়, ওদের এই গেঞ্জি ছাড়া শার্ট পরার, বুশ শার্ট, হ্যাঁ, এবং সেগুলো লিনেনের।
হ্যাঁ। হুম। নোনা বাতাস। হুম হুম হুম
তো এইটা আমি মেনে নিলাম যে এটা সাধারণ মানুষ, তার যা ইচ্ছা, একটা ডাক্তার তাও করতে, কিন্তু একটা ভারতের রাজনৈতিক নেতা যারা এখনো কুর্তা পাজামা টুপি এসব ছেড়ে বেরোতে পারেনি, তারা তাদের মধ্যে রাহুল গান্ধী এরকম লিনেনের শার্ট আর লিনেনের ট্রাউজার, লিনেনের ট্রাউজারে কি হয়, ইস্ত্রি থাকে না, ওটা ঢোলের মতো হয়ে যায় এসব, হ্যাঁ, এবং সেটা একটা আধ ময়লা লিনেনের শার্ট পরে ও চলে এসেছে।
হুম হুম
একদিক থেকে যদি বিচার করা হয়, এবং ও সেটাকে জাস্টিফাই করে, এবং এটা নিয়ে আলোচনাও হয়েছে, ও যেটা বলে যে প্রথম কথা হচ্ছে যে রাজনৈতিক নেতা বলে, এটা তো সিনেমায় আজকায় মেলে বা মুখ্যমন্ত্রী তাদের ড্রেস হয়, আমি পলিটিশিয়ান, এটা আর চারটে যেরকম পেশা, আমি দেশের সেবার জন্য করছি, কিন্তু আমি তো মেম্বার অফ পার্লামেন্ট হয়েছি মানে তার তো কোনো ড্রেস কোড নেই।
হুম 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 হুম
তো এই যে ধারণাটা, এটাকে আমি ভাঙতে চাই। আজকের নতুন প্রজন্ম তারা কিন্তু আমাকে কুর্তা পাজামায় দেখতে চায় না। এবং আমাকে জয়রাম রমেশ, কংগ্রেসের নেতা, উনি বলেছেন যে ওরা এই যে এমনকি তখন ওই পশ্চিমবঙ্গে সফর করছিল রাহুল গান্ধী, ওর ওই যে যাত্রাটা হলো ভারত জোড়ো, সেখানে নর্থ বেঙ্গলে অনেকগুলো জায়গায়, মানে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে, সেখানে রাহুল গান্ধী ওই রকম জামা পরে গেছিল, এরকমভাবে জিন্স টি শার্ট, কোনোদিন লিনেনে, এক একদিন মূলত টি শার্টটা খুব পছন্দ করে।
হুম হুম। ভারত জোড়ো।
তো আমি তখন জিজ্ঞেস করেছিলাম, জয়রাম রমেশ সাহেব বলেছিল যে ওরা না সার্ভে করেছে, এবং সার্ভে করে দেখেছে যে majority of the new generation তারা রাহুল গান্ধীকে টি শার্টেই দেখতে চায়।
ওকে,
তার কারণ এখন প্রবলেমটা কি যে ওল্ড স্কুল পলিটিশিয়ান তাদের এখন লালু প্রসাদ যাদব সে তো ওইরকম ভাবে টি শার্ট আর জিন্স পরে এলে কেলেঙ্কারি ব্যাপার, কিন্তু সেটা কিন্তু রাহুল গান্ধী ইচ্ছে করেই করেন, ডেলিবারেটলি করেন।
টি শার্ট পরতে পারেন রাহুল পারে। আচ্ছা, রাহুল, যেহেতু আপনি সোনিয়া গান্ধীকে, রাজীব গান্ধীকেও খুব দেখেছেন একরকম ভাবে, কিছুটা দেখেছেন, সোনিয়াকে দেখেছেন বিশেষত, এবং রাহুলদের বড় হয়ে ওঠাটা দেখেছেন। হ্যাঁ, এরকম একটা রাজনৈতিক পরিবারে জন্ম নেওয়া এবং এরকম একটা মানে কি বলবো, অনেক চাপ থাকে তো এদের বড় হয়ে ওঠাতে, তো বিপুল চাপ থাকে এবং এক্সপেকটেশনসের চাপ থাকে এবং নানাবিধ নিরাপত্তাজনিত ইত্যাদি প্রভৃতি নানা রকম চাপ থাকে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
যখন রাহুল সঙ্গে থাকতেন বা রাহুল যখন এই রাজনীতিতে আসেননি বা সেই সময়টায় সন্তান হিসেবে এই যে চাপটা, এই যে প্রেশারটা সোনিয়ার ওপর ছিল বা গান্ধী পরিবারের ওপর ছিল, সেটা ওরা কিভাবে ডিল করতেন? মানে রাহুলের।
আমি এটা তো সোনিয়াও বলেছিলেন যে প্রথম কথা হচ্ছে যে রাহুল যখন বাবা মারা যায় তখন স্কুলে ছিল, এবং ওকে যখন বলা হলো এবং এসপিজি জানালো এবং ওকে নিয়ে আসা হলো বাড়িতে, কি ট্রমা।
হুম
এবং সেখানে ওকে ইমিডিয়েট ইন্টেলিজেন্স থেকে বলল এবং সবাই মিলে ঠিক করলো ওকে মস্কোতে পাঠিয়ে দিল, এবং এমন একটা জায়গায় অনেক দূর ভারত থেকে, এবং সেখানে লেখাপড়ার জন্য বলে দেওয়া হলো যে ওখানেই পড়াশোনা করবে।
হুম হুম
তো ভার্চুয়ালি স্কুলেই যেতে পারেনি। একটা ছেলে বা মেয়ে, রাহুল কিন্তু বয়সে প্রিয়াঙ্কার থেকে বড়, অনেক সময় দেখে মনে হয় না, দেখে মনে হয় রাহুলই ভাই, প্রিয়াঙ্কা দিদি, আসলে কিন্তু রাহুল দাদা।
হুম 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 হুম
এবং সেখানে কিন্তু রাহুল আর প্রিয়াঙ্কার যে রিলেশনশিপটা আমরা দেখি না, একটু বেশি ভালোবাসা।
হুম হুম হুম
রাহুল বিয়েও করেনি, ও যেন মনে হয় যে এখনো ছোট আছে, আর দিদি সুলভ একটা বোন, কিন্তু দিদি সুলভ আচরণ আছে।
হুম হুম
তো এই যে সিবলিং রিলেশনশিপ, ভাই বোনের যে সম্পর্কটা, এটা কিন্তু অদ্ভুতভাবে হয়েছে।
হুম
কারণ বাবা চলে যাওয়ার পরে রাহুল চলে গেল মস্কো, তারপরে প্যারিসে, লন্ডনে, এই সমস্ত ঘুরেছে। এখন একটা জায়গায় বেশি দিন থাকতে দেয়নি, পড়াশোনা করিয়েছে সোনিয়া। সোনিয়া সেই মা যে তার সন্তান দুজনকে এরকম ভাবে মানুষ করছে, এবং লং ডিস্ট্যান্ট রিলেশনশিপ, কেননা দূরে থাকতে হচ্ছে, কেননা যে কোনো সময় অ্যাটাক হতে পারে, এই আছে।
হুম হুম হুম
এবং মেয়ে চলে গেল প্যারিসে, এবং ওরা যেটা প্রিয়াঙ্কাও করলো, ওরা কিভাবে সময় কাটায় বা কি করে, বাবার ওপরে মিউজিয়াম করলো প্রিয়াঙ্কা, এবং রাহুল সেখানে পুরো মানে ওই দাদা হয়ে বোনকে অ্যাসিস্ট করছে, আইডিয়া দিচ্ছে।
হুম
কি ব্যাপার না, প্যারিসে গিয়ে আমাকে সোনিয়া গান্ধী বলেছিলেন যে প্রিয়াঙ্কা মিউজিয়ামোলজির ওপরে একটা পড়াশোনা করে ডিগ্রি নিল ফ্রান্স ইউনিভার্সিটি থেকে, যে কি করে মিউজিয়াম বানাতে হয়, কি করে করতে হয়, একটা হোমওয়ার্ক করা, ট্রেনিং নেওয়া করে ঠাকুমার যে মিউজিয়াম, অর্থাৎ সফদারজং লেনের যে 1 নম্বর সফদারজং লেনের বাড়ি, যেখানে ইন্দিরা গান্ধীকে হত্যা করা হয়েছে, সেটা তো লোকে দেখতে যায় এখন মিউজিয়াম।
হুম হুম
এবং সেখানে ইন্দিরা গান্ধীর সেই রক্ত ভেজা ওইসব শাড়ি, তারপরে সেগুলো সব সুন্দর করে সব রাখা আছে, লোকে একটা দিয়ে বেরোয়, আর একটা দিক দিয়ে ঢোকে, আর একটা দিক দিয়ে বেরোয়। ওইখানে ওইটা তো ইন্দিরা গান্ধীর বাড়ি ছিল, ওইখানে ডাইনিং টেবিল, ডাইনিং এ ওইগুলোকে মিউজিয়ামে রাখা হয়েছে লোকে যাতে দেখতে পায়।
হুম হুম
ওইখানে তো রাজীব গান্ধী ইন্দিরা গান্ধী কতবার আলোচনা করেছে।
হুম
তো ওইখানে একটা বড় ঘর, দুটো রুম নিয়ে একটা কাঁচের এসব লাগিয়ে বাবার যে শেষ সময় তো ঝাঁঝরা করে দিয়েছিল শ্রী পেরেম্বুদুরে।
হুম হুম হুম
তো তাকে যখন রাজীবের সেই যে পায়জামাটা, তারপরে স্নিকার, তারপরে ওইগুলো তো আলাদা আলাদা পাওয়া গেছে, কেন গোটা শরীরটা তো ছিল না, তো ওইগুলো টুকরো টুকরো পাঞ্জাবিটা পাজামাটাকে লাগিয়ে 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 অনেক সময় লেগেছে করে একটা গোটা বডি রাজীব গান্ধীর বানানো হয়েছে, যেটাতে ওই কাপড় আর এটা মিউজিয়ামোলজি স্টাডি করে প্রিয়াঙ্কা করেছে, ওটা খুব অদ্ভুত দেখার মতো ওখানে আছে।
হুম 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 ছিন্ন ভিন্ন হয়ে গেছিল। হুম। কিভাবে আর্কাইভ করতে হয়, সংরক্ষণ।
এবং রাহুল কিন্তু তখন ওইটা নিয়েই দিদিকে, বোনকে, দিদি ও দাদা ভীষণভাবে সাহায্য করেছে। তো এইসব এর মধ্যে দিয়ে বড় হয়েছে ওরা।
আচ্ছা, রাহুল গান্ধীর কি রাজনীতিতে, আমি তো বড় হওয়ার প্রসঙ্গটা, সেটা রাজনীতিতে যখন সক্রিয়ভাবে পুরোপুরি আসা, সেটা কিছুটা বাধ্যবাধকতার জায়গা থেকে যে গান্ধী পরিবারের সন্তান তাকে রাজনীতিতে আসতেই হবে, নাকি উনি চেয়েছিলেন আসতে?
হ্যাঁ, মানে আমরা মনমোহন সিংকে বলি reluctant prime minister, actually Rahul Gandhi was reluctant politician.
hmm হুম
ওকে যখন মনমোহন বললো যে তুমি ক্যাবিনেটে এসো, তোমার মানে ঠাকুমা
হুম হুম
তোমার ইন্দিরা গান্ধী, সে তোমার আইএনবি মিনিস্টার, ইনফরমেশন মিনিস্টার হয়েছে লাল বাহাদুর শাস্ত্রীর সময়, প্রধানমন্ত্রী পরে হয়েছে।
হুম
সুতরাং সেই ফর্মুলায় নিজেকে আগে গভর্নেন্সের সাথে যুক্ত করা, এটা তো একটা থিওরি, যেটা আমরা কলকাতাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বলি যে মন্ত্রিসভায় ঢুকে কিছুটা গভর্নেন্সের ট্রেনিং নেওয়া ভবিষ্যতের জন্য, এটা তো যে কোনো পলিটিক্যাল পরিবার এভাবে ভাবে।
হুম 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 যে জানতে হয়। হুম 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 হুম
রাহুল গান্ধীকে মনমোহন সিং ডেকে বলেছেন যে তুমি জয়েন করো, রাহুল গান্ধী রাজি হয়নি, রাহুল গান্ধী না আমি জয়েন করবো না।
হুম
অনেকে বলে যে ও একেবারেই প্রধানমন্ত্রী হতে চায়, কোনো মন্ত্রী হতে চায় না, ইন্দিরা গান্ধীর মতো ধাপে ধাপে রাজনীতি করার মানসিকতাটা নেই। রাহুল গান্ধীর যেটা তুমি বলেছো, আমি তোমার সাথে 1000% মানে এগ্রি করি যে ও খুব রিল্যাক্ট্যান্ট, ওকে রাজনীতিতে ও আসবে কি আসবে না, এটাতে না সোনিয়া গান্ধীর একটা জাজমেন্টে আমার মনে হয় যে কিছুটা বায়াসড মানসিকতা আছে। আমাদের হিন্দু পরিবারের মায়েরা এরকম হয়, মানে আমাদের যে ছেলে না আর মেয়ে এবং ছেলের মধ্যে ছেলেকে রাজনীতিতে পাঠানো, মানে এটা এটা আমাদের ভারতীয় সমাজ এখনো যে আগে পুরুষ, কেন মেয়েকে রাজনীতিতে পাঠাতে পারতে তুমি?
মানে ছেলে ডাক্তার হবে না ইঞ্জিনিয়ার হবে। হুম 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রিয়াঙ্কাকে, যেটা নিয়ে প্রিয়াঙ্কার ফ্যান ক্লাব চারদিকে এখনো দাবি, এতদিন পরে তো রাজ্যসভার এমপি হলো প্রিয়াঙ্কা।
হুম
আর কত আগে আমেথি রায়বেরিলি থেকে উত্তরপ্রদেশে চার্জ দিচ্ছে, অনেকে বলে না ওটা প্রিয়াঙ্কার জন্য নয়, ওটা প্রিয়াঙ্কার মানে বিয়ে এমন করেছে যে রবার্টকে ইন্দিরা গান্ধী সেভাবে মানে সরি সোনিয়া গান্ধী সেভাবে পছন্দ করে না, সেভাবে বিশ্বাস করে না, রবার্ট বাদেরা ক্ষমতা পেলে কি হবে না হবে নানা রকমের আশঙ্কা থাকে না এগুলো।
হুম হুম
যেরকম একটা সময় অটল বিহারী বাজপেয়ীর জামাতা রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে অনেক রকমের সমস্যা, লোকে ভাবতো যে কি হবে প্রধানমন্ত্রীর জামাতা, তো এগুলো হয়, জ্যোতিবাবুর ছেলেকে নিয়ে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে এক্সট্রা অথরিটি ডেভেলপ করা, এই ভয় থাকে, তো রবার্ট বাদেরা হয়ে যেতে পারে অনেকে বলে, আমি জানি না আসল কারণটা কি। কিন্তু রাহুল গান্ধী এবং প্রিয়াঙ্কা সম্পর্কে অফিসিয়াল পজিশন সোনিয়াকে যখন জিজ্ঞেস করেছি, বলছে রাজনীতিতে আসবে কিনা সেটা ওদের সিদ্ধান্ত, কে আসবে সেটাও ওদের সিদ্ধান্ত, আমি চাপিয়ে দিতে চাই না।
হুম
আমি মনে করি এটা সোনিয়া গান্ধী আমাকে অন রেকর্ড বললেও আসলে কিন্তু রাহুল গান্ধীকে যে নিয়ে আসা, একই বাড়িতে থাকতো, অনেক দিন পর ওই 10 নম্বর জনপথ থেকে বেরিয়ে তুগলক লেনে রাহুল গান্ধীর আলাদা বাড়ি হলো।
হুম হুম
আচ্ছা, বিয়ে থা করেনি, ঘর সংসার নেই, কতগুলো কুকুর আছে, তো সেসব নিয়েই নিজের মতো করে থাকে আর জিম করে আর এসব। তো ও একটা আলাদা বাড়িতে গেলেও বেশিরভাগ সময় যে মিটিং গুলো রাহুল গান্ধী করতো পলিটিক্সে আসার পরেও, সোনিয়া গান্ধী বলছে আমি ছেড়ে দাও আমাকে, তুমি করো, ও 10 নম্বর জনপথে মিটিং ডাকতো। আহমেদ প্যাটেল তখন পলিটিক্যাল অ্যাডভাইজার ছিল, আমার মনে আছে। একবার তো এডিটারদের একটা মিটিং ডাকা হয়েছিল, সব এডিটাররা, সিনিয়র এডিটাররা, তুগলক লেনে হবে বলে অ্যানাউন্স করে দিয়েছিল। তারপরে লাস্ট মোমেন্টে এডিটাররা চলে গেছে, বলছে যে 10 নম্বর জনপথে আপনারা আসুন, ওখানেই রাহুল গান্ধী বেশি কমফোর্টেবল, মানে মায়ের বাড়িতে। তাতে অনেকে বিরক্ত হয়েছিল এডিটাররা যে এত ইনকনসিস্টেন্ট, মানে আমাদেরকে নিয়ে এসে লাস্ট মোমেন্টে মেনু চেঞ্জ করছে, এগুলোর মধ্যে ফিউডাল মানসিকতারও প্রকাশ পায়।
হুম। জয়ন্তদা, আমরা এতক্ষণ যেটা শুনছিলাম তার মধ্যে একটা জিনিস খুব নিহিত আছে যে আমরা তো শুরুর দিনের কথাগুলো শুনলাম, কিন্তু তারপর যখন তিনি রাজনীতিতে চলে এলেন, বারবার তার রাজনীতি করা, রাজনীতি করার ধরন, জনসংযোগ, এই সমস্ত কিছু নিয়েই নানাবিধ প্রশ্ন উঠেছে এবং সেটা আদৌ কোনো কার্যকর হবে কিনা বিরোধী রাজনীতির ক্ষেত্রে।
রাহুল যেভাবে চলছেন সেইটাতে কংগ্রেসের আদৌ কোনো লাভ হবে কিনা তাই নিয়ে প্রশ্ন উঠেছে, তাকে ঠাট্টার মুখে পড়তে হয়েছে, পাপ্পু শুনতে হয়েছে এবং ভোট বাক্সেও খুব ভালো ফল কখনো দেখা যায় না। কেন রাহুল সাফল্যের সেই জায়গাটায় পৌঁছতে পারেন না বলে আপনার মনে হয়? ওনার ড্রব্যাকটা কি?
একটা তো আমার যেটা মনে হয় প্রথমত যে রাজনীতিটা কনসিস্টেন্টলি, মানে একই রকম ধারাবাহিকভাবে আপনাকে রাজনীতি করতে হবে। মানে আমি একটা সাংঘাতিক ভালো পদযাত্রা করলাম, ভারত জোড়ো যাত্রা হলো, তার আইডিয়া ভালো, টিম ওয়ার্ক ভালো ছিল, রাজ্যে রাজ্যে ভালো রেসপন্স হলো, একটা দুটো বই পর্যন্ত বেরিয়ে গেল রাহুলের ভারত জোড়ো যাত্রা নিয়ে। তো ভালো সমাজ মানে, এবং ইউটিউব বা অন্যান্য যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সর্বত্র ভালোই তার, কিন্তু তারপরেই হয়তো যখন সেটাকে ফলো আপটা করতে হবে সেগুলোকে নিয়ে, তখন উনি বিদেশে চলে গেলেন এবং মাঝে মাঝে বিদেশে চলে যান, এবং এইটাকে বিজেপি খুব প্রচার করে এবং পাপ্পু পাপ্পু করে ওকে একটা হাসির খোরাক করে দেয় পার্লামেন্টে থেকে শুরু করে পার্লামেন্টের বাইরে।
ভালো রিয়াকশন।
তো মোদি এবং মমতা, তাদের মধ্যে রাজনৈতিক বিরোধ থাকা সত্ত্বেও দুজনের মধ্যে একটা ব্যাপারে মিল আছে, সেটা যে দুজনেই কিন্তু প্রচন্ড ইন্ডাস্ট্রিয়াস, ভীষণ পরিশ্রম, 24/7 রাজনীতি করে। ঘুম থেকে উঠেই তারা ভাবে যে আজকে এইটা মানে agenda of the day. Rahul তখন জিমে ব্যস্ত, নরেন্দ্র মোদীও জিম করে, মমতা বন্দ্যোপাধ্যায় প্রচুর ট্রেডমিল করেন, হাঁটেন প্রচুর, কিন্তু হাঁটতে হাঁটতেও ভাবেন যে বীরভূমে তাহলে কি হবে, কোর কমিটিটা তাহলে কি আমি বীরভূমে আপাতত বাদ রাখবো ওদেরকে, হয়তো বিকেলবেলা হয়তো নেতাজি ইন্ডোরে সভা আছে, সকালবেলা হয়তো ট্রেডমিল করতে করতে ভাবেন। রাহুলের সমস্যা হচ্ছে যে রাহুল পার্ট টাইম পলিটিক্স করছে। রাহুল সকালবেলা যখন কুকুরকে নিয়ে খেলছে কিংবা হাঁটাচ্ছে, তাকে বিস্কুট খাওয়াচ্ছে, তারপরে এই সমস্ত করছে, তো বন্ধু বান্ধব আছে, কখনো রেস খেলতে যাচ্ছে, কখনো পিকনিক করতে যাচ্ছে, কখনো পার্টি হচ্ছে। তো ওর যে এখন এই বয়সে এটা হয় না, সুতরাং এখন ওকে জোর করে কেন রাজনীতি করাচ্ছ, এটা আলাদা কথা। ওর বয়সের থেকেও কম বয়সে আরো অনেকে তো রাজনীতিতে মমতা বন্দ্যোপাধ্যায় ওর থেকে অনেকটা বয়সে বড়।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায়
আমি বলছি রাহুল গান্ধীর যে বয়স, হ্যাঁ হ্যাঁ, অনেক কম বয়সে উনি করেছেন।
না না, যে সময় মমতা বন্দ্যোপাধ্যায় রাজনীতিটা পুরোমাত্রায় করছেন সেই সময় যুবনেত্রী যুবনেত্রী তখন
অভিষেক তো 37 বছর বয়স, তো সে তো 24/7 রাজনীতি করে।
তাহলে
তো এখন এই যে রাজনীতি, যে কোনো একটা দলে রাজনীতি করতে গেলে তাকে ফুল টাইম রাজনীতিটা করতে হবে, এটা তো রাহুল গান্ধী করেন না।
হুম
দ্বিতীয়ত, এটা ভালো খারাপ যাই বলি না কেন, ভালো হতে পারে রাহুলের স্বভাব, কিন্তু নোটাঙ্কি যেটাকে বলে হিন্দিতে, অর্থাৎ ড্রামা, নাটুকেপনা, সেটা রাহুল গান্ধী করে না।
হুম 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 হুম
এবং রাহুল গান্ধী করতে পারে না রাহুল গান্ধী সেরকমভাবে।
হুম
এমনকি রাহুল গান্ধী একটা মন্দিরে গিয়ে পুজো দেওয়া, এমনকি রাহুল গান্ধীকে হয়তো বলা হচ্ছে যে দলিতদের মধ্যে গিয়ে খেতে হবে, কেন মোদি অমিত শাহ করছে, ও হয়তো সেটা করছে, হয়তো বললে হবে হ্যাঁ, মানে গঙ্গাতে গিয়ে তুমি চান করো, কুম্ভ করছে ওরা, তুমি একটা স্নান করো, ও পৈতে পড়ে চান করতে গেছিল, সে নিয়েই বিতর্ক হয়ে গেল যে রাহুল গান্ধীর পৈতে নিয়ে।
হুম হুম। কিন্তু সেটা স্টেজড লাগছে, সেটা বানিয়ে তোলা। হুম হুম
তার মানে কি? তার মানে যার যেটা হয়, নরেন্দ্র মোদী কেদারনাথে গিয়ে ধ্যান করলে সেটা নিয়ে বিরোধিতা বিরোধিতা করলো, উনি কিন্তু এখনো ওনার সেই পলিটিক্সটা করে যাচ্ছেন।
হুম।
রাহুল গান্ধী কি হচ্ছে, কখনো করে, কখনো তারপরেই দেখা যাচ্ছে যে একটা টি শার্ট পরে পার্লামেন্টে, এমনকি ওই যে নরেন্দ্র মোদীকে আলিঙ্গন করেছিল সেটা তারপরে চোখ মারলো, হ্যাঁ, এগুলো দেখ সচিন পাইলট না কাকে, তো এগুলো দেখে তখন মনে হবে যে যেটা তুমি বললে যে স্টেজড, এটা তখন কিন্তু নরেন্দ্র মোদী যেটা করছে সেটাও কিন্তু পাবলিক ওপিনিয়ন বিল্ড আপ করার জন্য পরিকল্পিত, কিন্তু সেটা মানে নাটকটাও তো ভালো করে নাটকটা করতে হবে, মানে নাটক করলে তো হবে না, তোমাকে সেই রকম মানে শিশির ভাদুড়ি হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। পরিণত নয়, স্টেজ। হুম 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 হুম
এখন সেই জিনিসটা পাচ্ছে না।
হুম
আর নাম্বার 3 ওর মধ্যে যেটা, সেটা হচ্ছে যে টিম, যেটা তুমি বলছিলে না প্রথমে আলোচনা শুরুতেই, যে একটা টিমকে নিয়ে স্ট্র্যাটেজাইজ করা, দায়িত্ব বন্টন করা, নিজের পছন্দের একজন দুজনকে নিয়ে অন্যদেরকে খেপিয়ে দেওয়া।
হুম
অনেকে বলছে যে রাহুল গান্ধী কেন একে এত সময় দিচ্ছে, ঠিক লোককে নির্বাচন করা। শশী থারুর, তাকে কতটা আমি ইউটিলাইজ করব, কতটা করব না, কি সে কেন অসন্তুষ্ট হবে, এরকম তার প্রোফাইল, এত ভালো তার থিওরিটিক্যাল ব্যাকগ্রাউন্ড, কত বই লিখেছে, মালায়ালি, কেরালায় আছে, তুমি কেরালায় এখনো কংগ্রেস আছে, কেরালা থেকে তুমি তারপরে প্রিয়াঙ্কা ভোটে জিতেছ, কেন তুমি তাকে পার্লামেন্টে ব্যবহার করতে পারো না তাকে? তো এই যে পার্সোনাল প্রবলেমগুলো, যেটা অমিতাভ বচ্চন বারবার বলে যে ওদের পরিবার সম্পর্কে, যে কারণে অমিতাভ বচ্চন সরে এলো, মানে একটা প্রবলেম আছে কি, ওই জমিদারি মনোভাব, এটা না এই গান্ধী পরিবারের মধ্যে যে কোনোভাবেই হোক এটা থেকে গেছে, তার ফলে স্তাবক পছন্দ করে এবং ইন্টারপার্সোনাল রিলেশনশিপ, অনেক একজন পলিটিক্যাল কথা বলছে, তাকে পট করে একটা পলিটিক্যাল ব্যাপারে রিপ্লাই দিল না, দিয়ে হয়তো জিজ্ঞেস করলো আচ্ছা তুমি তো লন্ডনে গেছিলে, এখন তো ওখানে ভালো চকলেট কি পাওয়া যাচ্ছে কোথাকার, সে লোকটা খুব হতাশ হয়ে পড়লো।
হুম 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 হুম। Yes man. হুম।
সে একটা সিরিয়াস পলিটিক্যাল ডিসকোর্সে গেছিল, তাকে জিজ্ঞেস করছে সব থেকে ভালো Chocolate কোথায় পাওয়া যাবে।
Chocolate.
তো এখন তোমাকে তোমার কাডারদের কাছে এই জিনিসটা কিন্তু মোদি মমতা দুজনেই তাদের যারা কর্মী তাদেরকে অ্যাড্রেস করে পার্সোনালি, পাবলিক র্যালিতে দাঁড়িয়ে মমতা বলে দেয় যে এই শোনো, তোমাকে কিন্তু এটা করতে হবে, ওটা করলে হবে না, একে গুরুত্ব দিতে হবে, মানে যেন মনে হচ্ছে একটা ডায়ালগ, কথোপকথন তুমি কর্মীদের সাথে করতে পারছো।
হুম। হ্যাঁ হ্যাঁ।
কোনোদিন রাহুল গান্ধীকে আমি কোনো কংগ্রেস ওয়ার্কারদের সাথে এরকম কোনো লাইভ টেলিকাস্ট হচ্ছে কংগ্রেসে কি করলে ভালো হয়, করতে তো পারে, সবাই করে, ও কিন্তু আজ পর্যন্ত কখনো করেনি বা দেখা যায়নি।
রাহুল গান্ধীর, যেহেতু রাহুল গান্ধী যখন রাজনীতিতে আসছেন বা তার কিছুকাল আগে এবং পরে বাংলার বিভিন্ন রাজনীতিক ব্যক্তিত্বদের সঙ্গে গান্ধী পরিবারের একটা খুব ক্লোজ রিলেশনশিপ ছিল, সেটা প্রণব মুখোপাধ্যায় হতে পারেন, মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারেন, এই দেয়া নেওয়াটা দীর্ঘদিন ধরে চলেছে। তারা রাহুল গান্ধীকে কিভাবে দেখেছেন, আপনার কি মনে হয়? আপনি কারোর সাথে কখনো কথা বলে রাহুল গান্ধীর বিষয় নিয়ে, প্রবীণ নেতা যাদের সঙ্গে গান্ধী পরিবারের সঙ্গে
মানে পশ্চিমবঙ্গের যারা প্রবীণ নেতা, সত্যি কথা বলতে গিয়ে আমি মানে সবটা বলতে পারবো না, তার কারণটা হচ্ছে যে বেশিরভাগ নেতাই কিন্তু খুব highly excited on Rahul politics নয়।
নয়।
মমতার সঙ্গে তো সমস্যাই হয়ে গেছিল একবার, যে সোনিয়া গান্ধীর সাথে দেখা করতে গেছিলেন, সোনিয়া গান্ধী রাহুল যে থাকবে বলেনি, এবং রাহুল থাকায় উনি সোনিয়া গান্ধী এবং মমতা তারা কন্টেম্পোরারি, একসঙ্গে অনেক বিশ্বাস করে কথা বলা যায়।
হুম
রাহুল ছেলে মানুষ, তাকে থাকলেও আগে থাকতে বলা উচিত ছিল রাহুল থাকবে।
হুম
আর সোনিয়া গান্ধী চাইছেন যে পলিটিক্যাল সব রাহুলই করুক, আমি আর ঢুকবো না, অনেক হয়ে গেছে। তাহলে উনিও চাইছেন না। আমি সোনিয়া গান্ধীর মনস্তত্ত্বটা বুঝতে পারছি, কিন্তু এগুলো রাহুলকে জোর করে, আরে বাবা রামবিলাস পাসোয়ান, তার সাথে ঝামেলা হয়েছিল, ইউপিএর শরিক, সোনিয়া গান্ধীর শরিক, কংগ্রেসের শরিক, সে ছেড়ে টেড়ে দেবে বলেছে, সে একটা দলিত নেতা, বিহারের তার ভোট ব্যাংক আছে, সে মানে বাড়িতে বসে গোসা করে আছে, সব ক্যাবিনেট ফ্যাবিনেট ছেড়ে দেবে।
হুম হুম হুম
সোনিয়া গান্ধী রামবিলাস পাসোয়ানকে বোঝাতে রাগ করো না, সেটা 10 নম্বর জনপথ থেকে না তার পাশের বাড়িতে রামবিলাস থাকতেন, উনি গাড়ি করে না গিয়ে হেঁটে হেঁটে রামবিলাসের বাড়িতে গেলেন বোঝাতে যে ছেড়ো না, রামবিলাস অভিভূত হয়ে গেল। এবং ওই যে হেঁটে গেল, ওটা টিভি ক্যামেরায় কভারেজ হলো, ওইটুকু সিকিউরিটি ছিল।
হুম হুম
সোনিয়া গান্ধী তার মানে কি? তার মানে উনি এই বার্তাটা সচেতনভাবে দিতে চাইলেন যে দেখো, ক্ষুব্ধ রামবিলাসকে মানে বোঝানোর জন্য, মানানোর জন্য আমি নিজে পায়ে হেঁটে ওকে গিয়ে, তারপরে রামবিলাসের পক্ষে না বলাটাও ডিফিকাল্ট হয়ে যায়।
ওটা বোঝেন।
এই রাজনীতিটা রাহুল গান্ধী করতে পারবে?
হুম
মমতার সাথে তো একবার ফোন করে কালীঘাটের বাড়িতে চলে এলে কত ঝামেলা মিটে যেত।
হুম
আফটার অল পশ্চিমবঙ্গে তো মমতাই কংগ্রেস, তোমার তো নেই, তাহলে কিসের তোমার জমিদারি অহংকার?
হুম হুম।
অথচ অধীর চৌধুরী সম্পর্কে কিন্তু রাহুলের ধারণা ভালো, ক্ষমতাচ্যুত হয়েছে, হেরে গেছে।
হ্যাঁ, সেটা বোঝাও যায় কিছুটা।
আমাকে রাহুল গান্ধী বলেছিল, আমি বলেছিলাম তুই চেঞ্জ করো না কেন প্রদেশ সভাপতি, বলেছিল he is a street fighter among all, মানে রাজ্য কংগ্রেস।
ভারতীয় রাজনীতির এরকম অন্দরের অসংখ্য খবর, অসংখ্য জিনিস যেগুলো আমরা বাইরে থেকে দেখতে পাই না, সেইটা কিন্তু আমরা এই অনুষ্ঠানে শুনতে পাই। আমরা আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। আমরা দ্রুত ফিরে আসব ভূতনাথের রাজদর্শনের পরবর্তী একটি এপিসোড নিয়ে। ধন্যবাদ, নমস্কার।